Okay, so hello everyone, hello, hello, hello. I hope I am audible and visible clearly as well. So my name is Shubham Sarkar and I welcome you all to my YouTube channel The Concept. দেখো, পড়ছিলাম complete advance math for all competitive exams। পড়ছি যে চ্যাপ্টার তার নাম জিওমেট্রি, যে সাব পার্ট পড়ছি তার নাম হচ্ছে polygon. ঠিক আছে, কোনো সমস্যা নেই। আজকে ক্লাস নাম্বার 35 এবং we must consider this 35 number class to be the last class of the chapter geometry. So polygon পড়লে আমাদের জিওমেট্রি ডান অ্যান্ড ডাস্টেড হবে। আমি পুরো THEORY পড়িয়েছি বাড়ি ভিসে, তারপর 650 কোশ্চেন, এটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এটা যদি না করো তোমাদের এই জিওমেট্রি পুরো প্লেলিস্ট দেখা কিন্তু বৃথা যাবে। ঠিক আছে, এখানে প্রচুর পড়ানো আছে। এর বাইরেও তুমি যদি the concept by Shubham এই চ্যানেলের প্লেলিস্ট সেকশনে আসো, আসার পর তুমি যেটা দেখতে পাবে সেটা হচ্ছে তোমার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার, সেটা অ্যাডভান্স বলো বা অ্যারিথমেটিক বলো, একদম লাস্ট 1.5-2 বছরে মানে মাখন ভাবে পড়িয়েছি। এর চেয়ে স্মুথ কন্টেন্ট কিছু হয় না। পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে the complete math series for all competitive exam এখানে আসবে। প্রায় 160-র কাছাকাছি ভিডিওস রয়ে গেছে এখানে। এর বাইরে তুমি মক টেস্ট দাও এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো। তোমার এডিকুইটি হোক, নর্মাল প্যাটার্ন হোক, যা খুশি, ঘোড়ার ডিম ঘোড়ার মাথা যা খুশি হোয়াট এভার হোক, এর বাইরে কিচ্ছু লাগবে না। জাস্ট আমি যেটুকু বলছি, syllabus complete, revision, previous year question, mock test, enough. Math reasoning এ তো তাই, বাকি ইংলিশেও সেমই হয়, জিএসএ তো রিভিশন রিভিশন রিভিশন। চলো আজকে যেটা পড়বো তার নাম হচ্ছে polygon. বাংলায় এটাকে বলে থাকি আমরা বহুভুজ। যেমন এন সংখ্যক সাইড থাকে, এন সাইড যদি থাকে সেটা দিয়ে যদি একটা ফিগার বানানো যায়, একটা এনক্লোজড এন সাইজ দিয়ে যদি একটা এনক্লোজড ফিগার বানানো যায়, ঠিক আছে, সেটাকেই আমরা polygon বলবো। যে কোনো, যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, নবভুজ, দশভুজ, হোয়াট এভার, ঠিক আছে, তুমি যা খুশি করো না কেন সেটাই একটা কি হবে, বহুভুজ হবে। ঠিক আছে, এবার বহুভুজের না কিছু প্রপার্টি আমরা পাই। প্রথম থেকে আমরা লিখে নিই, প্রথম থেকে লিখি প্রপার্টিজ গুলো। A polygon is a n side closed segment বা ক্লোজ সেগমেন্ট বলছি, closed figure, n side closed figure formed by a line segment, formed by a line segment বা formed by line segments, formed by line segments হবে।
ঠিক আছে, 2 নম্বরে আসি, মানে বলছে sum of all internal angles, sum of all internal angles of a polygon, sum of all internal angles of a polygon 180 into n minus 2 এত ডিগ্রি। ঠিক আছে, এবার তাহলে কি বলবে, each side of a polygon, each side of a polygon, each side of a polygon কি হবে 180 into n minus 2 divided by n। তাহলে এটা টোটাল সাম, এটা তাহলে তার n দিয়ে ডিভাইড করলে প্রত্যেকটা বাহু কত সেটা বেরিয়ে যাবে। 4 নম্বরে কি বলছে দেখো, sum of all external sides of a polygon, sides of a polygon, sum of all external sides of a polygon, এটা সবসময় যে কোনো polygon এর মানে প্রত্যেকটা এক্সটার্নাল সাইডকে যোগ করলে 360 ডিগ্রি হবে। তাহলে কি লিখবে, sum of each, sum of কেন নর্মাল হবে না, each external side of a polygon, each external side of a polygon এটা 360 by n। সমস্যা নেই। দেন আসো 6 number, ratio of internal and, এই আমি সাইড লিখেছি অ্যাঙ্গেলস তো, হুম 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 এখানে আমি সাইড লিখে দিয়েছি, আরে ইয়ার অ্যাঙ্গেল হবে, external angle, ANGLE angle, ঠিক আছে, internal angle is to external angle. Internal angle কি হয় দেখো, 180 n minus 2 each internal angle R each external angle কত 360 by n। তাহলে এখানে কাটবে 2 দিয়ে, এটা তো কাটলোই, এটা 2 দিয়ে কাটছে, তার মানে n minus 2 is to n। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার number of diagonals of a polygon, Number of diagonals of a polygon, number of diagonals of a polygon কি হয়? N into n minus 3 by 2, where n is number of sides, n is number of sides. কোনো সমস্যা হওয়ার কথাই না। বেশ, n into n minus 3 by 2। এবার এটা কত গেছিল? 7, 8 নাম্বার। 8 নাম্বারটা এখানে লিখে নাও, perimeter of a polygon n into a, a side যতগুলো থাকবে সাইড গুণ করলে একসাথে চলে আসবে। বেশ, সাম অফ, এটা মাথায় রাখবে, sum of internal and external, sum of internal and external angles of a polygon, sum of internal and external angle of a polygon, সেটা সবসময় মাথায় রাখবে এটা 180 ডিগ্রি হবে, ঠিক আছে, 180 ডিগ্রি হবে। আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলবো 10 নাম্বার, সেটা হচ্ছে ধরো যদি তুমি একটা polygon আঁকো, যেমন খুশি আঁকো, ধরো তোমাকে বলছি হলো না ঠিক, আচ্ছা তার আগে একটা স্টেটমেন্ট লিখেন, if all the sides of a polygon, if all the sides of a polygon is equal, then it is a then it's called a regular polygon, সুষম বহুভুজ, রেগুলার polygon, ঠিক আছে। আচ্ছা, এইবার 11 নম্বরটা দেখো, কিভাবে করি, ছাড়ো, এমনি নর্মালি এটা বহুভুজ আঁকার কোনো উপায় নেই, ছাড়ো।
এই হলো একটা ধরো polygon, ঠিক আছে, মানে polygon স্পেসিফিক্যালি যদি ষড়ভুজ বলো ষড়ভুজও বলতে পারো, কোনো সমস্যা নেই। এইবার এইখানে না একটা জিনিস আছে, যদি এটা, যদিও এটা সুষম হলো না, বাট আমি ধরে নিচ্ছি এটা সুষম, কারণ আমি বলেছি সুষম তো সুষম, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরো এ, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে এইখান থেকে এর দৈর্ঘ্যটা কত? এখান থেকে এর দৈর্ঘ্যটা হচ্ছে √3 এ, সুষম ষড়ভুজ, ঠিক আছে। এটা হেক্সাগন যদি বলো তুমি হেক্সাগনই বলতে পারো। কই গেল কই গেল কই গেল, এটা একটা কথা হেক্সাগন বলতে পারো, রেগুলার হেক্সাগন। রেগুলার হেক্সাগনে দেখো হেক্সাগন মানে ছটা সাইড, তাহলে ইন্টারনাল অ্যাঙ্গেল কত হবে বলো? 180 n minus 2 by n, 180 6 minus 2 by 6, 30 দিয়ে গুণ করলে এখানে 4 ইন্টু 30 120। আর এক্সটার্নাল অ্যাঙ্গেল এটা কি বের করতে হবে? আর 180 থেকে 120 বাদ দাও, তাহলে কত হচ্ছে? 60 হচ্ছে। আবার তুমি যদি 360 বাই 6 করো সেক্ষেত্রেও 60 হবে, ঠিক আছে। এই হলো এখানকার ব্যাপার। আমি বলছি কি, যদি এটা 60 হয়, এটা 60 হয়, এটা 120 হবে। আর 120 ডিগ্রি আমি পড়িয়েছি, ট্রিগোনোমেট্রিতে পড়িয়েছি, 120-র উল্টো দিকের যে বাহুটা সেটা √3 হয়। কিন্তু তুমি যদি এটা বের করো, কোনটা বলো তো, এই যে ধরো এটাকে নাম দিলাম A B C D E F নাম দিলাম। এই যে এই ইবি যদি বের করো না, ইবি, তাহলে এটার দৈর্ঘ্য হবে কত? 3a, এটার দৈর্ঘ্য হবে কত? 3a। এবং যদি তুমি একটা অন্য কালার দিয়ে নিচ্ছি আমি, যদি তুমি এই দুটোর মিড পয়েন্ট যোগ করো না, বিসি আর ইডির মিড পয়েন্ট, এটাকে নাম দিলাম আমি হচ্ছে, এটাকে নাম দিলাম ধরো পি, এটাকে নাম দিলাম ধরো Q. P is mid point of, P is mid point of BC R Q is mid point of ED. তাহলে এখান থেকে আমরা এইটা বলতে পারি পি কিউ এর দৈর্ঘ্যটা হচ্ছে 3a plus a by 2। Trapezium হয়ে গেল না, এটা একটা ট্রাপিজিয়াম হয়ে গেল না? যদি মিড পয়েন্ট হয় ওটা, তার মানে 1:1 রেশিওতে ভাগ করবে, আমি পড়িয়ে এসেছি ট্রাপিজিয়ামে, তাহলে 3a plus a by 2 that means 2a, এটার ভ্যালু হয়ে যায় হচ্ছে 2a, এটা মাথায় রাখবে, ঠিক আছে? ওকে, দেন একটা জিনিস যেটা আমি পড়াতে চাই সেটা হলো খুব সুন্দর একটা টপিক। ধরো একটা ডেকাগন আছে, ঠিক এরকম নাম দাও, নাম দিই এটাকে A B C D E F G H I J, a regular decagon, a regular decagon, তার মানে n equals to 10। ঠিক আছে, এই বিষয়ে কোনো সমস্যা নেই তো। এবার আমি কি বলছি, if you are to find, ধরো অ্যাঙ্গেল বললো এ বি সি, আর একটা অ্যাঙ্গেল বললো, এরকম যে কোনো অ্যাঙ্গেল তোমাকে ফাইন্ড করতে বলতে পারে। দেখো আরটা বললো অ্যাঙ্গেল ACD, angle ACD, দুটোর অ্যাঙ্গেল কত? এবার আসো অ্যান্সারে। তুমি যদি এ থেকে ডিসি বের করতে যাও কি করবে বলো? প্রথমে আমাদের টোটাল কত হয়, সরি দেখো টোটাল কত হয়, ইন্টারনাল আর এক্সটার্নাল মিলে হয় 180 ডিভাইডেড বাই এন ইন্টু এ থেকে সি অবধি কতগুলো সাইড, এ থেকে সি অবধি এ বি বি সি, দুটো সাইড না, দুটো সাইড তো, তাহলে এখানে 2 দিয়ে গুণ। ঠিক আছে, এবার আরেকটা জিনিস দেখো, এ থেকে সি তে যেতে ডি আসে মাঝখানে, আসে না, তাহলে এটাই অ্যান্সার হবে। আমি দুটো নিয়েছি বোঝানোর জন্য, তাহলে এডিসি এর অ্যাঙ্গেল কত, 36 ডিগ্রি হবে, 36 ডিগ্রি হবে। আবার এটা এক নাম্বার গেল। দু নম্বরটা যদি আসো অ্যাঙ্গেল ACD, এবার বলো এ থেকে ডি অবধি কত? আচ্ছা প্রথমে 180 ডিভাইডেড বাই এন মানে 10, এ থেকে ডি অবধি কতগুলো, A B B C C D, তিনটে তিনটে বাহু আছে, সেই জন্য এখানে 3 হবে, মানে এখানে number of sides between, এখানে লিখে দিচ্ছি this is number of sides between. ঠিক আছে, এটাকে আর এটাকে কাটলে কত হয় 54। কিন্তু দেখো এ থেকে ডি তে যেতে সি মাঝখানে আসে, দেখো এ বি এই যে সি হয়ে তারপর ডি তে যেতে হয়। এক্ষেত্রে কি করবে, যেখানে মাঝখানে আসবে সেক্ষেত্রে তুমি কি করবে, যে অ্যান্সারটা আসবে সেটার সাথে 180 বাদ দেবে, 180 মাইনাস 54, that means কত হচ্ছে 126, I guess 126 degree. তো এটার অ্যান্সার হলো কত, this is 36 degree, আর এটা হচ্ছে 126 ডিগ্রি। বোঝা গেছে? মানে এ থেকে সিতে যেতে, এ থেকে সিতে এলাম, ডি আসেনি, তাই এখানে যেটা অ্যান্সার এসেছে সেটাই রেখেছি। এ থেকে ডিতে যেতে, এ থেকে ডিতে যেতে সি মাঝখানে এসেছে, তাই যেটা উত্তর সেটা 180 থেকে সেটা বাদ দিতে হয়েছে। এটুকুই বাস বলার ছিল। polygon শেষ, জিওমেট্রি শেষ, এমন ভাবে পড়িয়েছি, এই লেভেল পড়িয়েছি যে লেভেল তোমরা হার্ডলি কোথাও পাবে। One of the best ever taught in YouTube. আমি গর্ব করে জোর গলায় হাজারবার বলতে পারবো কথা। I have no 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 hesitation in saying that what I have taught was one of the best, was one of the best, absolutely free on YouTube, even in any course in paid platform. আমার একটু হেজিটেশন নেই, কারণ আমি পড়িয়েছি সেই লেভেল। ঠিক আছে, this is the end of geometry, this is the end of geometry, শেষ, জিওমেট্রি খতম। ঠিক আছে, অল the very best. আশা করি বোঝাতে পেরেছি। তোমরা যদি নোট বানাও না, একটা সুন্দর নোট খাতা তৈরি হবে, সেটা একটা বই তৈরি হবে, বুঝলে? নোট খাতা পরীক্ষার আগে রিভিশন করবে, পরীক্ষার আগে, আরে কি হয়ে গেল এগুলো, পরীক্ষার আগে রিভিশন টিভিশন করবে, ব্যাস তাহলে হয়ে যাবে। Total 35 lectures, 35 lectures of top quality. এর বাইরে কিছু হয় না, এর বাইরে কিছু হয় না, ঠিক আছে, এর বাইরে কিছু হয় না। ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর চাইলে এটা ফলো করো, এটা অবশ্যই জয়েন করে যাও, চাইলে এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোনো সমস্যা থাকলে মেসেজ করুন, ঠিক আছে? ঠিক আছে, চলো তাহলে, have a nice day, thank you and Jai Hind.